মোশির গল্পটি বাইবেলের পুরানো নিয়মে, বিশেষত যাত্রা পুস্তক বইয়ে উল্লেখিত। মোশি হলেন ইহুদিদের একজন মহান নেতা, যিনি ঈশ্বরের আদেশে ইসরায়েলীয়দের মিশর থেকে মুক্তি দেন। গল্পের শুরু মিশরে, যেখানে ইসরায়েলীয়রা ফৌরনের অধীনে কৃতদাস হিসাবে জীবনযাপন করেছিল। তাদের জীবন ছিল অত্যন্ত কষ্টকর এবং তারা ঈশ্বরের কাছে মুক্তির জন্য প্রার্থনা করছিল। ইসরায়েলীয়দের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছিল, যা মিশরের ফোরনের জন্য চিন্তার কারণ হয়ে উঠেছিল। তিনি ইসরায়েলীয়দের সংখ্যা কমাতে আদেশ দেন, যাতে প্রতিটি নবজাতক পুরুষ শিশুকে হত্যা করা হয়। এ ভয়ানক অবস্থায় লেবি গোষ্ঠীর এক দম্পতির ঘরে মোশির জন্ম হয়। মোশির মা তাকে তিন মাস লুকিয়ে রাখেন। এরপর তিনি তার সন্তানকে লুকিয়ে রাখতে না পেরে তাকে একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেন। আশ্চর্যজনকভাবে ফোরনের কন্যা স্নান করতে এসে ঝুড়িটি খুঁজে পান এবং শিশুটিকে গ্রহণ করেন। তিনি শিশুটির নাম দেন মোশি, যার অর্থ তুলে নেওয়া। মোশি মিশরের রাজদরবারে বড় হতে থাকেন, কিন্তু তার হৃদয় সবসময় তার নিজ জাতির প্রতি আকৃষ্ট ছিল। একদিন বড় হয়ে যাওয়া মোশি দেখতে পান এক মিশরীয় শ্রমিক একজন ইসরায়েলীয়কে অত্যাচার করছে। এই দৃশ্য দেখে তার রাগ নিয়ন্ত্রণে রাখতে না পেরে তিনি সেই মিশরীয়কে মেরে ফেলেন। এরপর তিনি মিশর থেকে পালিয়ে মিদিয়নে চলে যান, যেখানে তিনি জিত্রো নামে একজন পুরোহিতের কাছে আশ্রয় পান এবং তার কন্যা শিপ্লোরাকে বিয়ে করেন। মোশি যখন মিদিয়নে মেষ পালন করছিলেন, তখন একদিন সিনয় পাহাড়ের কাছে তিনি এক অদ্ভুত দৃশ্য দেখেন। একটি ঝোপ আগুনে জ্বলছে, কিন্তু তা পুড়ে যাচ্ছে না। কৌতূহলী মোশি সেই ঝোপের কাছে যান এবং হঠাৎ তিনি ঈশ্বরের কণ্ঠ শুনতে পান। ঈশ্বর তাকে বলেন, আর কাছে এসো না, তুমি পবিত্র জায়গায় দাঁড়িয়ে আছো। ঈশ্বর মোশিকে আদেশ করেন মিশরে ফিরে গিয়ে ইসরায়েলীয়দের ফোরনের হাত থেকে মুক্ত করার জন্য। মোশি প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন, তিনি নিজেকে এই মহান দায়িত্বের জন্য উপযুক্ত মনে করেননি। তিনি ঈশ্বরকে বলেন যে তিনি ভালোভাবে কথা বলতে পারেন না এবং ইসরায়েলীয়রা তার কথা শুনবে না। কিন্তু ঈশ্বর তাকে আশ্বস্ত করেন এবং বলেন, আমি তোমার মুখে কথা বলবো এবং তোমার ভাই হারুন তোমার সাথে থাকবে। ঈশ্বরের আদেশে মোশি মিশরে ফিরে আসেন এবং তার ভাই হারুনকে সাথে নিয়ে ফৌরনের কাছে যান। তিনি ফৌরনকে বললেন, ইসরায়েলীয়দের মুক্তি দাও, তাদের ঈশ্বরের নামে আমি তোমাকে বলছি, তাদেরকে তোমার অধিকার থেকে মুক্তি দাও। কিন্তু ফৌরন তার কথা শুনতে চাননি এবং আরও কঠোরভাবে ইসরায়েলীয়দের উপর অত্যাচার করতে শুরু করেন। ঈশ্বর তখন মোশির মাধ্যমে মিশরে দশটি আঘাত পাঠান, যাতে ফৌরন ইসরায়েলীয়দের মুক্তি দিতে বাধ্য হন। প্রথম আঘাত ছিল নীলনদকে রক্তে পরিণত করা, যাতে সমস্ত মাছ মরে যায় এবং মিশরীয়দের পানীয় জল অপ্রাপ্য হয়ে পড়ে। এরপর ব্যাঙ, মশার উৎপাত, ঝাঁকে ঝাঁকে বিভিন্ন পোকা, মহামারী, ফোড়া, শিলাবৃষ্টি ও পঙ্গপালের উৎপাত, অন্ধকার ও শেষ আঘাত হিসাবে মিশরের প্রতিটি প্রথম পুত্র সন্তান মারা যায়। প্রতি আঘাতের পরে ফৌরনের অল্প সময়ের জন্য ইসরায়েলীয়দের মুক্তি দেওয়ার কথা বলতেন, কিন্তু যখনই আঘাত সরিয়ে নেওয়া হতো তখন তিনি তার সিদ্ধান্ত বদলে ফেলতেন। কিন্তু শেষ আঘাতের পরে ফৌরন ভীতু হয়ে পড়েন এবং ইসরায়েলীয়দের মিশর থেকে চলে যেতে আদেশ দেন। মিশর ছেড়ে ইসরায়েলীয়রা যখন চলে যাচ্ছিল তখন ফৌরন আবার তার সিদ্ধান্ত বদল করেন এবং তার সৈন্যদের ইসরায়েলীয়দের অনুসরণ করতে পাঠান। ইসরায়েলীয়রা লাল সাগরের কাছে এসে থমকে দাঁড়ায়। সামনে সাগর এবং পেছনে ফৌরনের সৈন্যবাহিনী। তখন ঈশ্বর মোশিকে আদেশ করেন তিনি যেন তার লাঠি সমুদ্রে ছোড়েন। মোশি তার লাঠিটা হাতে নিয়ে সমুদ্রের উপর হাত বাড়িয়ে দেন, আর সাথে সাথে সাগর দুই ভাগ হয়ে যায় এবং ইসরায়েলীয়রা শুকনো জমির উপর দিয়ে পার হয়ে যায়। কিন্তু ফৌরনের সৈন্যরা তাদের অনুসরণ করার চেষ্টা করলে সাগরের পানি আবার ফিরে আসে এবং তারা ডুবে মারা যায়। এইভাবে ঈশ্বর ইসরায়েলীয়দের ফৌরনের হাত থেকে চিরতরে মুক্তি দেন। মিশর থেকে মুক্তির পর ঈশ্বর মোশিকে সিনয় পাহাড়ে ডেকে পাঠান। সেখানে তিনি মোশিকে দশটি আদেশ দেন।
যা ইসরায়েলীয়দের জন্য আইনের মূল ভিত্তি হিসাবে প্রণীত হয়। এই আদেশগুলো ছিল একমাত্র ঈশ্বরকেই আরাধনা করবে, মূর্তি বা প্রতিমা তৈরি করে পূজা করবে না, ঈশ্বরের নামের অপব্যবহার করবে না, বিশ্রামের দিন পবিত্র রাখবে, তোমার পিতামাতাকে সম্মান করবে, খুন করো না, ব্যভিচার করো না, চুরি করো না, কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না, অন্যের সম্পত্তির প্রতি লোভ করো না। মোশি যখন পর্বত থেকে নেমে আসেন তখন তিনি দেখেন যে ইসরায়েলীয়রা একটি সোনার বাছুর তৈরি করে তার পূজা করছে। এই দেখে দশ আজ্ঞার যে পাথরটি ছিল সেই ফলক দুটি ভেঙে ফেলেন। পরে ঈশ্বরের নির্দেশে আবার দুটা পাথরের ফলকে তিনি সে আইন তৈরি করেন এবং ইসরায়েলীয়দের সঠিক পথে চলতে নির্দেশ দেন। মোশি ইসরায়েলীয়দের নিয়ে প্রতিশ্রুত ভূখণ্ডের দিকে যাত্রা করেন। এই যাত্রায় তারা নানা সমস্যার সম্মুখীন হন, যেমন খাদ্য ও পানির অভাব। কিন্তু প্রতি মুহূর্তে ঈশ্বর মোশির মাধ্যমে তাদের সহায়তা করেন। ঈশ্বর মান্না এবং ভারুই পাখির মাধ্যমে তাদের খাদ্য সরবরাহ করেন এবং একটি পাথর থেকে পানি প্রবাহিত করেন। মোশির নেতৃত্বে ইসরায়েলীয়রা সিনাই মরুভূমিতে চল্লিশ বছর কাটায়, যা ছিল তাদের আধ্যাত্মিক প্রস্তুতির সময়। এ সময় ঈশ্বর তাদের শিক্ষা দেন, তাদের সাথে পুনরায় চুক্তি করেন এবং তাদেরকে একটি নতুন জাতি হিসাবে গড়ে তোলেন। যাত্রার শেষে ঈশ্বর মোশিকে বলেন যে তিনি প্রতিশ্রুত ভূমিতে প্রবেশ করবেন না, কিন্তু তিনি দূর থেকে দেখতে পারবেন। মোশি নেবো পর্বতে উঠে প্রতিশ্রুত ভূমি দেখেন এবং সেখানে ঈশ্বরের আদেশে তার জীবন শেষ হয়। তারপরে ইসরায়েলীয়দের নতুন নেতা হিসাবে যিহোশূয় মোশির বদলে অভিষিক্ত হন এবং তিনি তাদের প্রতিশ্রুত ভূমিতে নিয়ে যান। বন্ধুরা, মোশির গল্প আমাদের শিক্ষা দেয় যে ঈশ্বরের পরিকল্পনা এবং নির্দেশনা অনুসরণ করলে তিনি আমাদের জীবনের প্রতিটি বাধা অতিক্রম করতে সাহায্য করেন। মোশি তার বিনয়, সাহস এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসের মাধ্যমে ইসরায়েলীয়দের মুক্তির পথে পরিচালিত করেন। তার জীবন আমাদের বলে যে কখনো বিশ্বাস হারাইও না, কারণ ঈশ্বর সর্বদা আমাদের পাশে রয়েছেন এবং সঠিক সময়ে সঠিক পথে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।